গত কয়েকদিনের টানা বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে ফেনী, কুমিল্লা, রাঙামাটি সহ বেশ কয়েকটি জেলায় নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে বন্যায় তলিয়ে গেছে এসব এলাকার বিভিন্ন গ্রাম। স্থানীয়ভাবে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। বিস্তারিত মাহফুজুর রহমানের প্রতিবেদনে।
মৌলভীবাজার জেলার নদ নদীগুলোর অন্তত চারটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে মনু, ধলাই, জুড়ি, কুশিয়ারা নদীসহ হাওরের পানি। পানি উন্নয়ন বোর্ড জানায়, মনু নদের রেলওয়ে ব্রিজ পয়েন্টে পানি বিপদসীমার পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। মুহুরী নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে উপজেলা দুটির অভ্যন্তরীণ বিভিন্ন সড়ক, বন্ধ রয়েছে যান চলাচল। পানিবন্দী হয়ে পড়া লক্ষাধিক মানুষ রয়েছে চরম দুর্ভোগে।
আমরা এখন উদ্ধার অভিযানে নামছি, যতটুকু সম্ভব আমরা এতটুকু করতেছি। ওদের বাড়ি ঘরে কোনো রকম পৌঁছে দিতে পারিনি, এটা চেষ্টা করতেছি আমরা।
উপজেলা প্রশাসন জানায়, পরশুরামে মঙ্গলবার থেকে ফায়ার সার্ভিসের সদস্য ও স্বেচ্ছাসেবক ছাত্রদের সহায়তায় ডিঙি নৌকা দিয়ে লোকজনকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত প্রায় একশো জনকে উদ্ধার করা হয়েছে। জরুরি ভিত্তিতে উদ্ধার কাজ পরিচালনা করার জন্য সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহায়তা চাওয়া হয়েছে। কুমিল্লায় গেল তিন দিনে দুইশো চুয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এর মধ্যে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে ছাপ্পান্ন মিলিমিটার। আরও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হওয়ায় গোমতী নদীর পানির প্রবাহ বেড়েছে। বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতীর পানি। আবারও বেড়েছে নারায়ণগঞ্জের সবগুলো নদ নদীর পানি। গত কয়েকদিনের বর্ষণে এবং উজান থেকে নেমে আসা ঢলে নদী নালা খালবিল এখন পানিতে সয়লাব। পানি বৃদ্ধি পাওয়ায় শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর তীরবর্তী নিচু এলাকা প্লাবিত হয়েছে। এছাড়া নদীর চরের বাসিন্দাদের ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে সবজি ক্ষেত সহ বেশ কিছু জমির ফসল। পার্বত্য জেলা খাগড়াছড়িতে টানা বর্ষণের কারণে পাহাড়ি ঢলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে খাগড়াছড়ি সাজেক সড়ক ডুবে গেছে। সাজেকের সঙ্গে যান চলাচল বন্ধ রয়েছে। আটকা পড়েছে প্রায় কয়েকশো পর্যটক। মঙ্গলবার বিকেলের দিকে খাগড়াছড়ি সাজেক সড়কের দীঘিনালা উপজেলার কাবলাখালী অংশটি ডুবে যায়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ভারতীয় পাহাড়ি ঢলের পানির তোড়ে স্থলবন্দর তলিয়ে গেছে। পানি উঠেছে আশপাশের অন্তত দশটি গ্রামে। পানির তোড়ে একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়া আগরতলা সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সকাল থেকে বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল দিয়ে ভারত থেকে তীব্রবেগে পানি ঢুকতে থাকে। এক পর্যায়ে স্থলবন্দর, বাউতলা, বীরচন্দ্রপুর, কালিকাপুর, বরেঙ্গাচর, সাহেবনগর সহ অন্তত দশটি গ্রামে পানি ঢুকে পড়ে। ভেঙে যায় গজারিবাজার এলাকার অস্থায়ী সেতু। এর আগে মঙ্গলবার খোলাপাড়া এলাকায় হাওড়া নদীর বাঁধের কিছু অংশ ভেঙে পানি ঢুকতে শুরু করে। Mahfuzur Rahman, desk report, Bangladesh television.